দেখো কড়াইশুঁটি ছাড়াচ্ছে নিজের তরকারির জন্য। পনির আলুর তরকারি হবে মাম্মামের, তো কড়াইশুঁটি ছাড়াচ্ছে। তো এইগুলোকে আমি এবার সবজিগুলোকে ভালো করে এরকম একটা হাতার সাহায্যে স্ম্যাশ করে দেবো। তোমাদের একটু ভালো করে দেখাই প্লেটটা, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর রাজদীপকে দেখা, এই দেখো আবার ট্যাটু করেছে।
কি বাজে লাগছে।
মোটেও নয়,
আগেরটাই ওইটুকুনি ঠিক ছিল।
একদম বললো না।
Good afternoon, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তবে চান করে উঠলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, চলে এসছে ওই জন্য ছাদে। আর শ্যাম্পু করেছি ওই জন্য আরও বেশি। বাবারে, আহ কি আরাম। ও এখন বাজে হচ্ছে দুটো। আজকে একটু তাড়াতাড়ি চান হয়েছে বলতে পারো, অন্যদিন আড়াইটাই করি। আজকে বাবা আমার জন্য তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, ওই জন্য আমার আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। আহ রোদটা পেয়ে কি আরাম যে লাগছে কি বলবো তোমাদের। আজকের হচ্ছে বৃহস্পতিবার। আহ মামা এখন খাচ্ছে, দুপুরে লাঞ্চ করছে। আমি একটু রোদ টোদ পুইয়ে নিয়ে তারপর যাবো নিচে লাঞ্চ করতে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। চলো এবার নিচে যাই, মেয়েটা কাঁদছে, আওয়াজ পাচ্ছি, দেখি কি হলো আবার। আড়াইটে বাজে। কেন গো কাঁদছে মা? ও
চেয়ারে উঠেছে, চেয়ারের পানা হাঁটুতে লেগে গেছে। পটি করলো মেয়েটা, খেতে বসেছে, খাওয়া শেষ আমি তো পটি পেয়েছে।
তো সকালেও তো পটি করেছিল, আবার এখন?
হ্যাঁ, করবো তো। ওই এখানে কোন পায়ে লাগলো না ওইখানে?
আর চেয়ার একটু লেগেছে তো কি হয়েছে?
সেটাই তো বলছি, শক্তিমান আবার কি চেয়ার, চেয়ারে লাগলে কাঁদতে হয়?
হ্যাঁ ওকে না একটু জিমনাস্টিক খেলাধুলা দিতে হবে জানো।
হ্যাঁ
মানে আজকে দেখছি সব বন্ধুরা দৌড়াচ্ছে স্কুলে, ও কিছুক্ষণ দৌড়ে আর দৌড়ালো না।
হ্যাঁ হ্যাঁ,
কেন দৌড়া দৌড়াচ্ছিলে না তুমি যখন স্কুলে ঢুকছিলে?
পাচ্ছে না, পাচ্ছিল না, পাচ্ছিল না।
হাঁপিয়ে যাচ্ছিলে? ওকে দিতে হবে কিছু একটা খেলাধুলাতে।
না।
হ্যাঁ একদম স্লো মোশনে খাও, একদম স্লো মোশনে। তার ভালো জিনিস অল্প অল্প করে খেতে হয়। আম সত্ত্ব খাচ্ছে। তো আমি এই লাঞ্চ করতে বসলাম, আমি আর মা। এখন বাজে হচ্ছে তিনটে। আজকে লাঞ্চে আছে শিম ভাজা, মেথি শাক ভাজা, এটা কি বেগুন পোড়া? হ্যাঁ তো কাঁচা পেঁয়াজ দাওনি? আচ্ছা বেগুন পোড়া, আমি কয়েকদিন ধরে মাকে বলছিলাম বেগুন পোড়া খাবো। আর আছে ফুলকপি, কড়াইশুঁটি, আলু দিয়ে একটা তরকারি। ও ডালও আছে, বিউলির ডাল, বাট আমি ডাল খাবো না।
আসলে আমাদের ওই বাড়িতে বেগুন পোড়াটা যখনই হয় নিরামিষ, মানে শনিবার হয় তো আমার এই পেঁয়াজ টিয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে, তা খাওয়া হয় না। তা ওই জন্যই মাকে বলেছিলাম যে একটু বেগুন পোড়াতে, কিন্তু আজ বৃহস্পতিবার বেগুন ওই আগুনে আজকেই তো পোড়াতে নেই, মা ওই চাটুর ওপরে করে পুড়িয়েছে। তুমি বললে কালকের
বেগুন রেখে দিয়েছি, এটা একটু করেছি খাবো বলেছি, এটা ভেজে আর মেখেছি, খেয়ে দেখ না।
আমি জোরে জোরে খেয়েছি যেটা। মামা, ও মামা,
ও ওটা বেগুন ভেজে মাখা, তা বলবে তো সেটা।
হুম,
আমি তো জোরে জোরে খেয়েছি।
করে চাটুর ওপর সেঁকে সেঁকে রয়েছে এবং অল্প তেল দিয়ে।
ও ভালো লাগতো বেশ। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। একজন মায়ের ফোনটা নিয়ে চুপি চুপি পালিয়ে এসছে দাদানের ঘরে। এই দেখ দেখ আমার দিকে তাকা, আমি আসতে বলেছি ওষুধ খাওয়াবো, তাড়াতাড়ি আসো। না ফোন কেন দেখছো তুমি? তুমি তো গুড গার্ল তো, গুড গার্লরা ফোন দেখে না। মায়ের ফোনটা নিয়ে ছুট একদম, ঠিক আছে কেউ দেখতে পায় না। দেখো কেমন ভাবে বাবা ঘুমাচ্ছে, বাবার পিছনে বসে বসে। তাড়াতাড়ি আসতে বলেছি আমি, চলে এসো। সান্টা কিন্তু গিফট দেবে না। সান্টার জন্য এই কদিন ভালো করে কথা শুনছে, সবকিছু করছে, জানি না পঁচিশে আফটার পঁচিশে ডিসেম্বর কি হতে চলেছে, যে এই গিফটগুলো পেয়ে যাবে আবার আগের রূপ না ধারণ করে তোমার, বুঝলে মা? তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, সবকিছু করছে, যেই পঁচিশে ডিসেম্বরটা চলে যাবে গিফটগুলো পেয়ে যাবে, তারপরে আবার যদি আগের মতন হয়ে যায়। আমি বলেছি তো, আমি সেটাও বলেছি, আমি বলছি যদি আবার গিফট পাওয়ার পরে তুমি যদি আবার সেই আগের মতন হয়ে যাও তাহলে কিন্তু সান্টা আবার গিফটগুলো নিয়ে চলে যাবে, এরকম বলে রেখেছি। মামা মাইসো না, এখন ক্রিমের ডাব্বা নিয়ে বসেছে আমায় মাখাবে বলে।
এরম করবো, এরম করবো মা,
চারটে সাড়ে তিনটে বাজে, কি করবি আমি জানি না, কোথায় মাখাবি? মাখা হাতে মাখাবি?
এই হাতে মাখাবো। এখানে
দে তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, সাড়ে তিনটে বাজে, বাস হাত দু হাতে ঘষ।
কেন?
তো কি করবি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আজকে সন্ধ্যাবেলা pav bhaji বানাবো, মামাম খাবি?
হুম,
সব পাও ফাও সব নিয়ে এসছি। শীতকালে pav bhaji বেশ খেতে ভালো লাগে, সব রকম সবজি দিয়ে হয় করা যায় তো। আহ ভালো লাগছে কিন্তু। আহ হয়েছে? অনেক কাজ করেছে বলছে, আবার আবার বলছে দেখো মা আমি কত কাজ করছি। একা একা ঘুমিয়ে পড় দেখি, বড় বড় হয়ে গেছিস তো তুই।
কেন? না না না, ঘুম পায়।
তো এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা দশ, আমরা এবার চা ফা খাবো।
ও ঠান্ডা বসতে না আমাকে।
মাম্মাম এই জাস্ট উঠলো, মাম্মাম এখন খাচ্ছে লোটে চকো পাই। আজকের আর লিটিল জয় দেবো না, কারণ
দেখো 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 না, দেখো না।
ওই তো ওইগুলো এখানে দিয়ে দাও।
কারণ যদি বাই চান্স pav bhaji বানাবো তো ও যদি খায়, আর পাওভাজিতে লেবু টেবু দেওয়া থাকবে, ওই জন্যই আজকে লিটিল জয়টা মাকে দিতে বারণ করলাম। তা চাটা আগে খেয়ে নিই, তারপর সবজি টবজিগুলো সব কাটবো। pav bhaji খাবে নাকি রাত্রিরে?
হ্যাঁ,
রাত্রিরে pav bhaji খাবে নাকি?
pav bhaji আবার সে কি? এ বাবা, ইয়ার নাম শুনিনি আমি।
পাউরুটি আর সব সবজি সবজি দিয়ে বানায় তরকারিটা।
পাউরুটি দিয়ে বানাবো? সেই সেই পাউরুটি?
হ্যাঁ আজকে কিনে এনেছি। তোমার দেখাও তো বাবাকে পাউরুটিটা। বোন আজকে রাত্রিবেলা pav bhaji খাবে বলেছে।
ওতে কি কি দিবি?
সবজি সবজি হচ্ছে কড়াইশুঁটি, গাজর, বিট, আলু।
সবজি কি কি? না, বিট তো খাবো না,
কেন বিট খাওয়া বারণ তোমার?
এই যে এই তো।
এই যে ব্যথার জন্য।
এই যে সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা হচ্ছে সকালবেলা ইনস্টামার্ট করেছিলাম, ইনস্টামার্ট থেকে এই পাওভাজিটা আনিয়েছি।
ও না, তো আমাদের তো অত যাওয়াটা
এই যে কটা আছে এতে? চারটে।
না, আটটা।
ও
কি খাচ্ছিস?
মা সন্ধ্যাবেলা বেরিয়ে কত কিছু এনেছে। পনিরটা মেয়ের জন্য, মেয়েকে সন্ধ্যাবেলা রান্না করে দেবো। আর যেহেতু দুপুরে সোয়াবিন খেয়েছে, আর এখন খাচ্ছে লোটে চাকোপা popcorn.
Popcorn, popcorn, popcorn,
Popcorn দাদান কি বলে?
পপকর্ন, পপকর্ন বলতে হয়, পপকর্ন।
ও পপকর্ন, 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 পপকর্ন.
এই পপকর্ন।
দাদানের মাথাটা খারাপ হয়ে গেছে, দাদানের মাথাটা খারাপ হয়ে গেছে না?
হুম।
ও
ও ওই চেনটা তো
তো চলো সবজিগুলো আগে বার করে নি। বিট লাগবে, একটা গাজর লাগবে,
যেতে পারবে না।
গাজর আর একটা নিয়ে নি।
পৌরাগি
ফুলকপি দেবো,
টাইমলি
আর কি দেবো?
যেতে হবে।
আর দেবো কড়াইশুঁটি।
এটা কোন?
তো আগে সবজি পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই, তারপরে আগে জোগাড়টা করে নিই। জোগাড়টা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। আদা রসুন সবই কাটতে হবে। তো সবজিগুলো সেরকম কোনো শেপ নয়, আমি নর্মাল এরকম শেপের একটু বড় বড় করে কেটে নিচ্ছি। যেহেতু প্রেশারে সিদ্ধ করব, তো দুটো সিটি দিলে এ না গাজর টাজর পুরো গলে যাবে। শুধু চিন্তা এই বিটটাকে নেই, বিট সহজে সিদ্ধ হতে চায় না। দেখা যাক কি হয়।
এটা কি?
পুরাতন আলু বিটরুট, পুরাতন আলু হলে ভালো হতো, বাট এখন হ্যাঁ পুরাতন আলু এখন সহজে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় নতুন আলু নতুন আলু।
জিভ লাল হয়ে যাবে।
পুরো মা তরকারিটা এ হয়ে যাবে না তো, মানে ওই কি বলে শক্ত শক্ত এ টাইপের হয়ে যাবে না তো?
না না, আলুর জন্য বলছে।
হ্যাঁ
না,
যদি ওটা স্ম্যাশ হবে, বিটটাকে একটু পাতলা পাতলা করে কাটবো, কারণ বিট সহজে সিদ্ধ হতে চায় না।
হুম, অনেক সবজি পড়ছে, অসুবিধা হবে।
তো প্রেশারে সবজিগুলোকে দিয়ে দিয়েছি, একটু সামান্য নুন ফেলে দিয়েছি যাতে সবজিগুলোর মধ্যে নুন ঢোকে। আর ভালো জলই দিতে হবে, এই জলটা কিন্তু আমি আর ফেলবো না, এই জলটাই ইউজ করা হবে তরকারিতে। তো ওইদিকে আরেকজন এই দেখো কড়াইশুঁটি ছাড়াচ্ছে নিজের তরকারির জন্য, পনির আলুর তরকারি হবে মাম্মামের, তো কড়াইশুঁটি ছাড়াচ্ছে। দুদিন পরে ওই বাড়িতে এত কড়াইশুঁটি হবে, মানে পাঁচ কিলো আর একটু সস্তা হোক তারপর, এখনো আসে কিন্তু পাঁচ কিলো দশ কিলো আসবে এরপর থেকে। বাবা এত কড়াইশুঁটি খেতে ভালোবাসে। তো চলো এবার পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। তো এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি কুচি কুচি করে, যেরকম অমলেটে দেয় আর কি। আর এখানে রয়েছে আদা রসুন, আদার পরিমাণটা কম, রসুনের পরিমাণটা বেশি। এইদিকে মেয়ের পনিরের তরকারি সব ইয়ে কেটেছি। তো দেখো আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে একদম ভালো মতন। এখন একটু গরম আছে। সব থেকে বড় হচ্ছে এই বিট, বিটটা বিটটা সিদ্ধ হয়নি, এত ছোট ছোট করে কেটে দিয়েছি তাও সিদ্ধ হয়নি, কি করি? তো বিটটা যেহেতু সিদ্ধ হয়নি আমি বিটটা পেস্ট করে নিই। মা বলছিল সিটি দিতে, বাট এর যা বিট সিটি দিলেও বিট ওরকমভাবে হয় না সিদ্ধ, তাই জন্য ভাবলাম যে এবার পেস্ট করে নিই। এদিকে করছি আমি আগে মেয়ের তরকারিটা করে নিচ্ছি, পনির আলু। কটা কড়াইশুঁটি দাও তো। তা এইগুলোকে আমি এবার সবজিগুলোকে ভালো করে এরকম একটা হাতার সাহায্যে স্ম্যাশ করে দেবো।
মিয়াও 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 ডাকছে।
প্রথমে দিয়ে দেবো কড়াইতে বাটার বেশ অনেকটা পরিমাণে।
বাবা, সাত কিলো তেল মানে মুখের কথা।
এবার দিয়ে দিতে হবে কড়াইতে পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন, আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সবজিটা দিয়ে দেবো।
না, এরকম পাকা হবে।
এবার বিটটাও দিয়ে দেবো। আমি টমেটো, এর সাথে টমেটোও দিয়েছিলাম একটা সবজি সিদ্ধর সাথে।
এই গ্যাসটা মুছে
তোমরা চাইলে অনেকে টমেটো পেঁয়াজের সাথে এমনি ভেজেও দিতে পারো, বাট আমার এরকমই ভালো লাগে।
এই এরকম দেখো না, এই দেখো এরকম।
এবার দেখো কালারটা কি সুন্দর চলে এলো।
হ্যাঁ,
ওহ, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, দশটায় এসো না।
তো এবার দেবো হচ্ছে এর মধ্যে pav bhaji মশলা। এখানে একটা প্যাকেট দিয়ে দিলাম, আবার লাস্টের দিকে আর একটা দেবো। এবার এটা ভালো করে একটুখানি ফুটুক। এবার নুন দেবো এর মধ্যে, একটুখানি চেখে নুনটা দেবো, কারণ সিদ্ধর সময়, সবজি সিদ্ধর সময় এর মধ্যে আমি কিন্তু নুন দিয়েছিলাম। আর বাটারেও নুন থাকে, যেহেতু এটা পুরোটাই বাটারে করছি। তোমরা চাইলে বাটার কম দিতেও পারো, সাদা তেল ইউজ করতে পারো, বাট আমি পুরোটাই বাটারে দিলাম। এবার দেবো এর মধ্যে একটু সামান্য চিনি, আর নুনটা একটু দেখে নিই। হুম, নুন লাগবে
আর এর মতন দিয়ে এটা মেকাতে হবে,
আমার না, চামচের থেকে হাত দিয়েই নুনের পরিমাণটা যেন ঠিকঠাক দিতে পারি মনে হয়, ওই জন্য আমি হাতই ইউজ করি।
বুঝতে পেরেছো?
আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর চিনি,
আর দিয়ে হ্যাঁ আগে হ্যাঁ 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 নিচে ওপর নিচ থেকে ওপর দিকে তোলো,
লাল লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এমনি বিটের জন্য লাল হয়,
লিখেছি।
তাহলে এখন পাচ্ছ না কেন?
তো এটা একটু ফুটুক, লাস্টে দিয়ে দেবো আর একটা পাওভাজির, এই যে pav bhaji মশলা প্যাকেট, আর একটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দেবো, কারণ এটা বড্ড যেন ঘন হয়ে গেছে।
এবার আমার হাতটা ধর।
সামান্য একটু জল দিলাম,
এবার এস লেখো
ব্যাস আমার পাওভাজির ভাজি হচ্ছে রেডি।
লেখো। হ্যাঁ, ওটা অত বড় করলে হবে না, মুছে দাও।
এবার হচ্ছে পাওটাকে রেডি করতে হবে। তো এই হচ্ছে আমার পাও, যেগুলোকে মাঝখান থেকে আমি কেটে নেবো, কেটে নিয়ে বাটার লাগিয়ে নেবো। আমি এখানে গার্লিক হার্বসের, আমুলের গার্লিক হার্বস এই বাটারটা ইউজ করছি। তোমরা চাইলে প্লেন বাটারও ইউজ করতে পারো, বাট এর ফ্লেভারটা ভালো লাগে বেশি, ওই জন্য আমি এটাই ইউজ করছি। আর তরকারিতে আমি আর এক্সট্রা বাটার দিলাম না লাস্টে, কারণ প্রথমেই অনেকটা বাটার দিয়ে দিয়েছিলাম।
পুজোকে রাখো না,
লাস্টেও একটু বাটার দিলে হতো, বাট ঠিক আছে থাক।
পুজোকে একটুখানি যাও।
পাওগুলোকে পাওগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি।
তো আমার ইঁদুরটা এক্ষুনি খেয়ে এ বুঝু, এই যে এই যে এই যে এ বুঝু,
আমার মেয়ে হচ্ছে পড়ছে কম, বকছে বেশি। আমি না থাকলে এরকমই করে।
নে, এই পরিষ্কার হয়ে গেছে দেখ। আর
আসলে হিন্দি লিখতে দিয়েছি তো, ওই জন্য এই অবস্থা।
এ বুঝু, এ বুঝু, এ বুঝু, এই যে
দেখ।
কি কুক্ষণে যে হিন্দিটা নিয়েছিলাম, নিজের না জানা থাকলে না সত্যিই খুব অসুবিধা হয়। তো এবার এগুলোতে বাটার লাগিয়ে নেব। যারা গার্লিকের ফ্লেভার পছন্দ করে তাদেরই এই বাটারটা ভাল লাগবে, আদারওয়াইজ যেমন রাজদীপের একদমই ভালো লাগবে না। বাটারটা যা শক্ত হয়ে গেছে, ভাবছি কড়াতেই দিয়ে দিই। তো চলো আমার pav bhaji রেডি, গরমা গরম একদম। ও চালা,
দেখতে পাওয়া দেখে না।
এই তো pav bhaji. কে খাবে?
আমি
খাবে? একটু লেবু নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে কুচানো পেঁয়াজ। আর যেহেতু আমার ফুচকাটা খাবে ওই জন্য আর কাঁচা লঙ্কাটা নিলাম না। চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ। তোমাদের একটু ভালো করে দেখাই প্লেটটা, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, প্রথমে এর মধ্যে লেবুটা চিপে নি।
আমি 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 আমি
আচ্ছা নাও দাও। হুম, একটা চামচ নিয়ে আসলে ভালো। ও মা, একটা চামচ দেবে মা?
কেন
অনিয়নগুলো এর উপরে দাও। হুম হয়েছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কেন?
ফার্স্টে কে টেস্ট করবে?
অনিয়ন আমি।
ফার্স্টে কি মামাম টেস্ট করবে না মাম্মি?
তুমি।
How is it mamma? হ্যাঁ, ইয়াম্মি। না তুই এটা খাচ্ছিস আর ভাত খেতে পারবি? অল্প খাও, খেতে হবে না। ঝাল লাগলো?
এই ডালটা তুমি ঝাল দিয়েছো।
না না, ডালে ঝাল দিয়ে নি।
চলো এবার আমি টেস্ট করি। পাওটা নাও, এই নিলাম উপর থেকে ভাজি আর কিছু কাঁচা পেঁয়াজ।
আর রাখো, কেটে কেটে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না।
হুম, দারুণ। কোথায় এটা মামাম ঝাল হয়েছে? তোর জন্য আমি ঝাল দিইনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম,
লেবুর কাছে খাবে?
হয় আর তোমার লেবু দিচ্ছে। না না না,
পেঁয়াজ দিয়ে দিয়ে খেতে হয়।
হ্যাঁ মাম পুপুকেও এরকম ওপরে লেবু দেবে, ও জানে ওকে।
হুম
খাও আগে মুখের মধ্যে, তার আগে লোকে বলবে যে আমি তোমাকে শিখিয়ে দিয়েছি।
হুম
ভালো লাগছে? ওর নাকি ওর নাকি ঝাল লাগছে।
আমি এর মধ্যে অনিয়ন দিয়েছি।
ঝাল হয়েছে?
একটু ঝাল হয়েছে। ও ওর ঝাল লাগবে,
কিন্তু কেমন লাগছে? ঝাল লাগছে না?
ভালো লাগছে। হুম, সত্যি ভালো লাগছে।
হুম, তো সত্যি সত্যি তো ভালো লাগবেই। না, শুধু রুটি খাও।
কেমন খেতে?
ইয়াম্মি।
না না, ওই যেটা করলে যেরকম করলে কেমন খেতে। হুম, এবার ঠোঁট ওর এ করছে, তাই না? ঠোঁট জ্বালা করছে।
লেবু খেতে হবে না,
এত লেবু খাচ্ছিস তো ঠোঁটটা এবার তোর এ হয়ে যাচ্ছে। নাকটা চাপা দে মামা। চলো এগারোটা বাজে, রাজদীপ এসছে নিতে।
খুব গরম, এরম করে নিয়ে যা। হ্যাঁ রাজদীপ, এই এরম করে নিয়ে যা রাজদীপ, তোর খুব গরম লাগবে। আচ্ছা না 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 না, বসো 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 বসো।
ও দেখতেই পাচ্ছে না তোমাকে। এই দেখ মিমিও চলে এসছে।
এ মানু মানু ওই দেখ গোলাপ গাছটা দেখ,
এই তোর হাতটা রাজদীপকে দেখা।
তুই কালকে খবরে আসবি।
কেন
আরেকবারটা
তোর হাতটা রাজদীপকে দেখা। এই দেখ আবার ট্যাটু করেছে।
কি বাজে লাগছে।
মোটেও নয়,
আগেরটাই ওইটুকুনি ঠিক ছিল,
একদম বললো না।
বাজে লাগছে সবাই বলে।
এ করেছে, বুঝতে পারছিস Rajdeep?
Harry Potter,
Harry Potter.
Harry Potter.
আমিও বলে এবার একটু যেন বেশি ঘিঞ্জি লাগছে।
হ্যাঁ।
যা pav bhajiটা খেয়ে দেখ, হেভি বানিয়েছি।
টাটা মেয়ে।
টাটা।
বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেসও চেঞ্জ করা হয়ে গেছে। স্কুল ড্রেসটা আনতে মেয়ের ভুলে গেছে, আবার রাজদীপ গেছে নিয়ে, একেবারে দোকানে চলে যাবে, আসার পথে আবার নিয়ে আসবে। আরেকজন দেখো ঘর পরিষ্কার করছে, আর আমাকে বলছে টিস্যু দিয়ে ঘর পরিষ্কার করছে, আর আমাকে বলছে দেখো মামি কত নোংরা, এই জন্য তোমাকে আমি বলি ঘর পরিষ্কার করতে। তো পেট তো পুরো ভর্তি আছে, এখন তো খাওয়ার কোনো চান্সই নেই। মা আজকে আবার পেঁয়াজ রুটি করেছে, রাজদীপকে দুপুরবেলা করে দিয়েছিল পেঁয়াজ দিয়ে রুটি, তা আমার জন্য রেখেছে, জানে আমি খেতে ভালোবাসি, তারপরে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা, বাই, গুড নাইট। মামা গুড নাইট বলবে? কই বলো,
Good night
আর কিছু?
sweetie, my love you.